মনোনয়ন না চাওয়া সত্ত্বেও মরহুম বেগম খালেদা জিয়া নিজে মনোনয়ন দিয়ে তাকে সংসদ সদস্য বানিয়েছিলেন এবং রাজনৈতিক ব্যক্তিগত সংস্পর্শে রেখে পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলেছিলেন, এমন মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা, পাবনা জেলা বিএনপির সাবেক সফল সভাপতি, সাবেক এমপি ও বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সর্দার। সোমবার দুপুরে পাকশির ৫ শহীদ মোড় এলাকায় আমরা বিএনপি পরিবার এর উদ্যোগে আয়োজিত স্মৃতিচারণ ও মিলাদে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বক্তব্যে তিনি বলেন, বেগম খালেদা জিয়ার আদর্শ, নেতৃত্ব ও সরাসরি সান্নিধ্য আমাকে একজন পরিপূর্ণ রাজনৈতিক কর্মী ও জনপ্রতিনিধি হিসেবে গড়ে তুলেছে। তিনি শুধু নেত্রী ছিলেন না, ছিলেন আমাদের রাজনৈতিক অভিভাবক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পাকশী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কবির আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন রেল শ্রমিক দলের কেন্দ্রীয় কার্যকরী সভাপতি আহসান হাবিব, বিএনপি নেতা আব্দুস সোবহান, সাবেক চেয়ারম্যান আব্দুল মান্নান, মুক্তিযোদ্ধা দলের সভাপতি ডেপুটি কমান্ডার রফিকুল ইসলাম, সাবেক UP chairman Zakiul Islam, Akhtar Mallick, ATM Ruhul Amin Bablu, Abdus Sattar Biswas, Ranju Ahmed, Mohammad Ali Kajal, Fazlur Rahman master, Hirok Sardar, শ্রমিক দলের সভাপতি সোহেল রানা, PNL Abul Kalam, Alhaj Azizul Haque, মহিলা দলের সভাপতি সেলিনা ইসলাম, ইউপি সদস্য পলি বেগম, যুবদল নেতা মাহফুজুর রহমান রঞ্জু, শিশির আহমেদ সহ আমরা বিএনপি পরিবার এর নেতাকর্মী, বিশিষ্ট ব্যক্তিবর্গ ও স্থানীয় সুধীজন। মরহুম নেত্রীর রুহের মাগফিরাত, দেশ, জাতি, শান্তি ও গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার সংগ্রামে ঐক্য ধরে রাখার কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন পাকশী বাজার জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। দোয়া শেষে নেতারা দেশনেত্রীর রাজনৈতিক আদর্শ ধারণ করে সংগঠন ও জনসেবা ঐক্যবদ্ধ থাকার দৃঢ় প্রত্যয় পুনর্ব্যক্ত করেন।